Hello, welcome to our new video. আজকে আমরা হ্রস্ব উ এবং দীর্ঘ উ রং করব। হ্রস্ব উতে উট, হ্রস্ব উতে উট, উট হচ্ছে আসমানি রং। আস্তে আস্তে আমরা হ্রস্ব উটি রং করব। হ্রস্ব উ রং করা শেষ, এখন আমরা রং করব উট। উটের উপরে হবে বাদামি রং এবং মাঝখানে হবে হালকা বাদামি রং। হ্রস্ব উতে উট।
এখন আমরা রং করব দীর্ঘ উ। দীর্ঘ উ আসমানি রং। দীর্ঘ উতে উলসুতা। দীর্ঘ উতে উলসুতা। দীর্ঘ উ রং করা শেষ। এখন আমরা রং করব উল সুতা। উল সুতাটি লাল রং এবং আসমানি রং। আগে লাল রং করব। লাল রং দিয়ে গোল বৃত্তটি ভরাট করব। বৃত্ত ভরাট করা শেষ। এখন আমরা সুই রং করব। আসমানি রং সুই, আরেকটা হচ্ছে সবুজ রং সুই। আসমানি রং রং করা শেষ। এখন হচ্ছে আরেকটি সুই আছে, এই সুইটি আমরা রং করব। এই সুইটি করব সবুজ রং। আস্তে আস্তে আমরা সুই এবং উল সুতা রং করে ফেলেছি। রস্যউতে উট, উট রং করা শেষ। এখন দীর্ঘ উ, দীর্ঘ উতে উল সুতা। রস্য উ, দীর্ঘ উ। আমাদের উট এবং উল সুতা রং করা কেমন হয়েছে অবশ্যই সবাই লাইক দিবে এবং সাবস্ক্রাইব করে জানাবে।